আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে, যে জন্যই আমাদের এই ভিডিও তৈরি করা। আগস্ট মাসের 4 তারিখ। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। কুয়েতে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি। আপনি ফরেন কারেন্সির আপডেটটি জানলে বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ কোম্পানি কত টাকা দিচ্ছে। এতে করে আপনার সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যাবে এবং টাকাও লাভবান হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। আজকের তথ্য অনুযায়ী 402 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ 393 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 402 টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 402 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 402 টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 396 টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট বক্তব্য, এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমতেও পারে, আবার বেড়েও যেতে পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন দেখে, যেমন Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন number, Western Union, MoneyGram, money transfer, Nagad, bKash, Rocket, উপায় সহ বর্তমানে আরও অনেক সিস্টেম রয়েছে। আমাদেরকে যা করতে হবে, সর্বোচ্চ রেট পাচ্ছি কিনা তা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলা। একইভাবে টাকা পাঠানোর সময় 2.5% প্রণোদনার টাকা পাবো কিনা এটি ইনশিওর করে নেওয়া। 2.5% প্রণোদনার টাকা নিয়ে কোনো জটিলতা তৈরি হলে খুব দ্রুততার সাথে এই সমস্যাটির সমাধান করে নেবেন, যাতে করে পরের মাসে আপনাকে টাকা পাঠাতে গিয়ে একই সমস্যার মুখোমুখি না হতে হয়। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 8 দিনার 230 ফিলস দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 13 দিনার 730 ফিলস দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 19 দিনার 260 ফিলস দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 24 দিনার 690 ফিলস দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 28 দিনার 800 ফিলস দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 30 দিনার 220 ফিলস দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 32 দিনার 920 ফিলস দিয়ে। 1 কেজি গোল্ড পাচ্ছেন যেটা 24 ক্যারেটের 32,920 দিনারে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 383 দিনারে, 1 আউন্স গোল্ড পাচ্ছেন 1023 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ড রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। একটি ভালো দিক হচ্ছে সারা কুয়েতে গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে রেট বিক্রি করা হয়, যেহেতু আপনি যে কোনো মার্কেট বেছে নিতে পারেন, একই রেটে পাবেন। তবে গোল্ড খরিদ করার পর আপনাকে যে বিষয়টি কনফার্ম করতে হবে তা হচ্ছে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, এটি কোন দেশের তৈরিকৃত। এতে করে পরবর্তীতে কোনো জটিলতা হলে সমস্যার সমাধানে দারুণভাবে সহযোগিতা করবে এই তথ্যগুলো।